আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব জিয়াউর রহমান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশের প্রেক্ষাপটটা আসলে এরকম, যখন যেই সরকার প্রতিনিধিত্ব করে তখন সেই সরকারের গুরুত্ব বেড়ে যায়। তো বর্তমানে যেহেতু বিএনপি এর জনপ্রিয়তা বেশি, সুতরাং জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য আমাদের জেনে নেওয়া দরকার। জিয়াউর রহমান উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন তিরিশে মে উনিশশো একাশি সালে। জিয়াউর রহমান বাগবাড়ি, নসিপুর, বগুড়ায় জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল কমল। জিয়াউর রহমানের ডাকনাম কমল। স্কুল জীবনে করাচি একাডেমি স্কুল, পাকিস্তান। জিয়াউর রহমান করাচি একাডেমি স্কুল, পাকিস্তানে লেখাপড়া করেছেন। প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের নাম হচ্ছে জিয়াউর রহমান। ভারত পাকিস্তান যুদ্ধে বীরত্বের জন্য হিলাল ই জুরাত খেতাব লাভ করে উনিশশো পঁয়ষট্টি সালে। হিলাল ই জুরাত খেতাব লাভ করে উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি মুক্তিযুদ্ধে সেক্টর এক এবং সেক্টর এগারো এর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। মেজর জেনারেলের পদোন্নতি উনিশশো তিয়াত্তর সালে। মেজর জেনারেলের পদোন্নতি উনিশশো তিয়াত্তর সালে। সেনাবাহিনীর প্রধান হয় উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে আগস্ট। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি উনিশশো সাতাত্তর। জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা পহেলা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। এই হচ্ছে জিয়াউর রহমান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আমাদের।